जुगराज को ताज तूरे सर सो है, जुगराज को ताज तूरे सर सो है, तुझी को शहे दूसरा जाना है, तुझी को शहे दूसरा जाना। चुके पड़े न के हो तुम्हारी মতন, চুকে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। ঠিক না? ঠিক না? আমার নবীর মতন আল্লাহ কাউকে বানাইলেন? নবীর কাছে পাওয়ার নাই মনে হয়। আল বাহিরু আইলা ওয়াল মওজু তাগা, মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মঞ্জ ধার মে হো বিগড়ি গে हवा, मंझ धार में हो बिगड़ी गे हवा, मुरी नैया पार लगा जाना, मुरी नैया पार लगा जाना। সুবহানাল্লাহ বলবেন না? সাগর মাঝে আমি দেব ভীষণ ঘূর্ণিঝড় বলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, বীরায় দাও কুলে মোর তরণী, হা বীরায় দাও কুলে মোর তরণী। আর একবার বলুন না সুবহানাল্লাহ। আজকে দুরুদের সংখ্যা কমাই দিলাম মূল কথাটা আনতে। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, একটি জিজ্ঞেস করলাম যে কোন নবী আরশ মুআল্লার মেহমান বানাও নাই, মাওলা তোমার মাহবুবকে কেন বানাইলে? সুবহানাল্লাহ।
আল্লাহ উত্তর দিয়ে দিলেন, পরকু খবরদার, আমার নবীর মতন কোন নবীকেও আমি বানাই গারের ফাড়া দিয়ে মুস্তফার শানে কটূক্তি করলে আমি ওখানে চুনকালি লাগাই দিই, ট্যাপ মেরে দিই, ঠিক কি না? আরো জোরে বলতে হবে। এই কারণে আমার নবীর একটি শান পেয়ে গেলাম কোথায়? প্রতি হরফে আছে, আছে না? হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ বরু নাযিল চাগুয়াম ওয়াসফ আহমদ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ কি আজীব ভাবে লিখে ফেললেন যে হামা কোরআন 30 পারা কালামুল্লাহ শরীফ তো আমার মুস্তাফার শানের মতো, ঠিক কিনা বাবারা? আমি একটা নাতের করে দিয়ে শেষ করে দেব। একটু করে ইঙ্গিত কেন পড়লাম? আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণর চাইতে, হীরার চাইতে, মণিমুক্তার চাইতে আল্লাহ আরো দামি। বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদিনার এগুলো ছেড়ে দেন, ইমামে রব্বানির কাছে আসেন। আরে জোরে বলেন না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা ক্বালু মান হুমুল কারাবা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ফাতেমা ওয়া ইবনাহু। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরে বেকুবের গোষ্ঠীরা, শুধু নবী বেমিসাল নয়, আমার মুস্তাফার আওলাদও বেমিসাল। সেই ইমামে রব্বানির দরবারে, সে বাদশাহ মুজাদ্দিদি দরবারে আপনারা এসেছেন, ঠিক না? আজকের আশা কি খালি যাবে? এই মহব্বত কি খালি যেতে পারে? আমি বিগত বছর আমার মনে আছে, ওমা মা তাআলা হুব্বে আলে মুহাম্মাদিন কবরাহু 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 মাজারা মালাইকাতির রাহমা। গম্বুজ লাগবে না, দেওয়াল লাগবে না, আমার নবী 1450 বছর আগে এলান দিয়ে গেলেন। আরে বাবারা, টেরাও দিতে হবে না। চাঁদপুরের জমিনও যদি, হাজিগাঁওয়ের জমিনও যদি এই সাধারণ কবর হয়, ইমামে রব্বানির মহব্বত, বাদশাহ মুজাদ্দিদি পীরে মুকাম্মেলের মহব্বত অন্তর যদি থাকে, তা আপনি আপনার কবর মানুষের জিয়ারত লাগবে না, 70,000 ফেরেশতা দৈনিক নিত্য নতুন এসে আপনাকে জিয়ারত দেওয়া। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি একটা নাতের শ্লোক নিয়েছিলাম, আমার ভাইজান ভাষ্যকার, এখন থেকে আল্লাহ জানে কতক্ষণ দায়িত্ব। সুবহানাল্লাহ, ফজর পর্যন্ত। আরে বাবা, আলহামদুলিল্লাহ বলবেন না? সেই মুস্তাফার আওলাদের এত দাম, আর আওলাদের সাথে আমরা বেঁচে গেলাম, আমাদের দাম কি কম? আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মুনিব মাওলা দেখো জগৎ বরণ্য, আমার মুনিব মাওলা জগৎ বরণ্য, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, আমি প্রেমিক হতে পারি জীর্ণ শীর্ণ, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। ঠিক না? আরো জোরে। আমার মালিক মুখতার প্রিয় নবী, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি, আমার মালিক মুখতার প্রিয় নবী, যার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার সম্পদ হতে পারে অতি সামান্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমার দাতা মহাদাতা বিশ্বের জন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। স্বয়ং আল্লাহ তাআলা বাড়ায় যার মান সম্মান, ঠিক কিনা? ওয়ারাফানা লাকা যিকরাক, এটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক, নবী কোথায়? আল্লাহ যেতাই। এটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত আরেকটা করে উঠে যায়, বলবেন না সুবহানাল্লাহ। ওহি নূরে হক ওহি জিল্লে রব है उन्हीं से सब है उन्हीं का सब, नहीं उन्हीं की मिल्क में आसमां के ज़मीन ही के ज़माने ही, वो कमाल हुस्न हुजूर है। বলুন না সুবহানাল্লাহ। वही लामकां कम की हुए, सर अर्श तख्त नशी हुए वो नबी है जिसे कहिए मकाम। সুবহানাল্লাহ বলেন না। वो नबी है जिसे कहिए मकाम, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है। স্বয়ং আল্লাহ তাআলা বাড়াই যার মান সম্মান, কে আছে জগতে বলো তারি সমান, তারি সমান। যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, যদি তিল পরিমাণ তাকে করে অমান্য, হবে ঈমান হারা তুমি কাফির জঘন্য, হবে ঈমান হারা তুমি কাফির জঘন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীজির কদমে মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়। কেন এত বড়াই তোমার, এত প্রশ্ন, কেন এত বড়াই তোমার, এত প্রশ্ন? নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে একটি ইঙ্গিত রাখলাম, স্বর্ণ চাইতো হীরার মনোমুক্তার চাইতো, আরে রসুলের দাম আমি বললাম না, আল্লাহ বলে দিলেন। আরো জোরে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের কাছে স্বর্ণ চাঁদিগুলো ফেলে দেন, তার চাইতে দামি সম্পদ ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা মান হুমুল কারাবা। আমার নবী এলান দিলেন কিয়ামত পর্যন্ত আওলাদের রাসূল যারা পৃথিবীর জমিনের মধ্যে আসবে ওদের প্রেম ভালোবাসা, সে তো আমার রাসূল এলান দিলেন তারাকতু ফিকুমুস সাকালাইন কিতাবুল্লাহ ওয়া ইতরাতি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দুটো জিনিস রেখে যাচ্ছি, তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। মাওলা কি? একটি হলো কোরআন, আর একটি হলো আওলাদের রাসূল। মনে থাকবে? এতগুলো ওয়াজ রয়ে গেল, এরকম বক্তব্য দিতে থাকবে ফজর ফাটবে, শেষ হবে? আরো জোরে। দুটো নাতের কলি দিয়ে আমি শেষ করে দিচ্ছি। আমার ভাইজান একটু বিরক্ত হচ্ছে, আমি বুঝছি, আল্লাহ কবুল করুক। জয় মুকাদ্দর हुजूर हक से सलाम आया, पयाम आया, ज़ह मुक़द्दर हुजूर हक से सलाम आया, पयाम आया, झुकाओ नजरे बिछाओ पलके, अदब का आला मकाम आया, ज़ह मुक़द्दर। ये कौन सर से कफन लपेटे चला है उल्फत के रास्ते पर, फरिश्ते हैरत से तक रहे हैं, फरिश्ते हैरत से तक रहे हैं, ये कौन सी तेरा माया ज़ह मुक़द्दर हुजूर हक से सलाम आया, पयाम आया, झुको नजरे बिछाओ पल के, अदब का आला मकाम आया। আরেকবার দেখা হবে ইনশাআল্লাহ। একটা মেসেজ আপনাদেরকে দিতে মন চাই, সারা বাংলার জমিনে আজকে টাকা দিতে হবে না, টাকা আমাদের খলিফা ইমাম রব্বানীর হাতে দেবেন, আমিন বলেন না। সারা বাংলার জমিনে এখনো হাসান রেজা একক। যে সমস্ত মা বোনরা স্বামী হারা, জীবন যৌবন আছে, মেয়ে জন্ম দেওয়ার কারণে স্বামী করে যেতে পারছে না। আমাদের বাড়ি চট্টগ্রাম রাউজান থানা 12 নম্বর উদ্দিচর গ্রাম। আশা করি দরবার থেকে আপনারা ঠিকানা পেয়ে যাবেন। যে সমস্ত মা বোনরা একজন মেয়ে জন্ম দেওয়ার কারণে আরেকজন স্বামীর ঘরে যেতে পারছে না, 5 থেকে 10 বছরের মধ্যে যে কোনো এতিম মেয়ে, আসন কিন্তু সীমিত, আমরা 250 আমার পক্ষে পরে দেখব, এখন 137 জন হয়ে গেছে।
বাপহীন এতিম মেয়ে সারা বাংলায় এখনো কেউ ওপেনিং করতে পারেনি, যাদেরকে আমরা হাফেজে কোরআন বানিয়ে দেব, ডিগ্রি পর্যন্ত পড়াইব, বিনা যৌতুকে বিয়েও দেব। তো দরবারে যখন আসলাম ইমামে রাব্বানির ফয়জে করম নিতে, তো আমাকে কিছু হক আদা করতে হবে না, এই জন্য মেসেজটা দিয়ে দিলাম। কষ্ট স্বীকার করে যদি একজন এতিমের বাবা হতে মন চায়, কোনো ভর্তি ফি আমরা নেব না, কোনো খোরাকি নেব না, তিন বেলা খাওয়া, অল ইনস্ট্রুমেন্ট আমাদের, খাওয়া দাওয়া কাপড় সুপড় সব কিছু জেনে নেবেন, নিয়ে যাবেন। একজন এতিমকে নিজের এলাকার জন্য আরো বর্তিকা কোরআনের পাখি বানাবার চেষ্টা করেন। আমার কথা দিয়ে কেউ রাগ করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।